বিয়ের আগে কতইনা কমপ্লেন করতাম মাকে নিয়ে, রেগে যেতাম, ঝগড়া করতাম, এটা পারো না, ওটা হচ্ছে না। কিন্তু বিয়ের পরেই বুঝেছি বেশি করে মায়ের মাহাত্ম্যটা কি। এখন ভাবলে খুব মন খারাপ করে, কেন মুখ করতাম। সারা সপ্তাহ অপেক্ষা করে থাকি কবে মায়ের হাতে রান্নাটা খাবো, কখন মা মুখের সামনে ফল জুস খাবার এনে দেবে, ধরে বলবে নে খেয়ে নে, বা চুল আছড়ে দেবে, বলার আগেই সব বুঝে সামনে হাজির করে দেবে, সে আলাদাই যত্ন। এইগুলোর জন্য সপ্তাহের কবে ওই একটা দিন আসবে সেই জন্য ছটফট করি আমি। মা পাশে থাকলেই সব শান্তি আমার। মায়ের রান্না মুখে তুললে আপনা আপনি চোখ বুজে আসে শান্তিতে। সাধারণ রান্না, কিন্তু এটাই অমৃত লাগে এখন আমার মুখে। একবার তো চোখ ভিজে গিয়েছিল মায়ের হাতের রান্নাটা খেতে খেতে, যে কতদিন পর খাচ্ছি এটা ভেবেই। ওই জন্যই তো কোনো কষ্টে অসুবিধায় থাকলেও দীর্ঘ নিঃশ্বাসের পর আমাদের মুখে একটাই কথা আগে আসে, মা। জীবনের একটাই নিরাপদ আশ্রয়, সেটা হলো মা।
এরকম ধরনের আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। সবাই পাশে থাকুন। ধন্যবাদ।